হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের শ্বশুরবাড়ির পাড়ায় শীতলা মায়ের পুজো হয়। যেহেতু চৈত্র মাস, বিভিন্ন জায়গায় বিভিন্ন শীতলা মায়ের মন্দিরে পুজো হচ্ছে, তো আমাদের পাড়ার পুজোটা আজকে। তো চলো দেখাই আমি যতটুকু। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির সামনে নয়, এখন আমি যাচ্ছি পুজো দিতে ঠাকুরকে। ঠাকুরটাও দেখাবো এবং যদি সম্ভব হয় তাহলে ঠাকুর পুজোও দেখাবো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি।
শান্ত, পবিত্র আর এক গভীর বিশ্বাসের নাম হলো মা শীতলা। আজ আমরা তোমাদেরকে নিয়ে চলেছি আমাদের পাড়ার ঐতিহ্যবাহী শীতলা মায়ের পুজোর ভেতরটায়। এটা কেবল পুজো নয়, এই ভিডিওটা একটা আবেগ, একটা বিশ্বাস, একটা আত্মার টান। চলো শুনে নিই শীতলা মায়ের কাহিনী। শীতলা মা বাংলার ঘরে ঘরে যার আরাধনা, বিশেষ করে গ্রাম বাংলায়। শাস্ত্র অনুযায়ী শীতলা দেবী রোগের দেবী। বিশেষ করে গুটি বসন্ত, জ্বর আর চর্মরোগ থেকে রক্ষা করার জন্য তার আরাধনা করা হয়। মা শীতলা সাধারণত হাতে ঝাড়ু, জলবস্ত্র ও নিমপাতা ধারণ করে, যা রোগনাশক এবং পবিত্রতার প্রতীক। পুরাণ মতে মা শীতলার আবির্ভাব হয় মানুষের রোগ ব্যাধি থেকে রক্ষা করতে। বিশেষ করে যেসব গ্রামে প্রাচীনকালে গুটি বসন্তে বহু প্রাণ যেত, সেসব জায়গায় মা শীতলার আগমন রোগ মুক্তির আশায় ঘটত। এই বিশ্বাস আজও অটুট। আর আমাদের পাড়ার এই পুজো কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক সামাজিক মিলনের উৎসব। সকাল থেকে রাত পুজো, প্রসাদ, আনন্দ আর মানুষের একাত্মতা সব মিলিয়ে তৈরি হয়েছে এক অমলিন স্মৃতি। আমাদের বাড়িতে এই পবিত্র দিনে একটি বিশেষ নিয়ম বহুদিন ধরেই চলে আসছে, পান্তা ভাত খাওয়ার রীতি। পুজোর আগের দিনের রাতেই রান্না করে রাখা হতো গরম ভাত, আর সেটা ঠান্ডা হলে সেই ভাতে ঢেলে দেওয়া হয় ঠান্ডা জল। সেই জল ভাত রাখা হয় সারা রাত। পরদিন মানে যেদিন আমাদের পাড়ায় শীতলা পুজো হয়, সেই দিন পুজো শেষ করে দুপুরবেলা সেই পান্তা ভাতকেই শীতলা মায়ের প্রসাদ মনে করে শ্রদ্ধার সঙ্গে আমরা সেটা দুপুরের খাবার হিসেবে খেয়ে থাকি। আমি নিজে আগের দিন রাতে ভাত রান্না করে রেখে দিয়েছিলাম, পরদিন পুজো শেষে রান্না করেছিলাম নিরামিষ আলু ভাজা আর নিরামিষ মটর ডালের বড়া। সব কিছু ভালোভাবে ঠান্ডা করে সেই ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম দুপুরের খাবারে সবাইকে। সাধারণ খাবার হলেও এই দিনে এর মধ্যে থাকে এক গভীর আত্মিক তৃপ্তি। শীতলা মায়ের পুজোর এই সহজ অথচ হৃদয় ছোঁয়া রীতিই আমাদের শিকড়ের টান।
জল দাও, জল দাও মাথায়, তোমরা জল দাও, ওলা জল দাও, মাথা ছোঁয়া যায়।
হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে তোমাদেরকে দেখাই আমাদের বাড়িতে কত রকমের কাগজ ফুল আছে। কাগজ ফুলকে আরও একটা নামে ডাকা হয় বগনবলিয়া। তো এটা খুব কম লোকই জানে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমাদের বাড়িতে কি কি মানে কত রকমের কাগজ ফুল আছে।
এই দেখো এক রকমের কাগজ ফুল, এটা একটা কালার হোয়াইটের মধ্যে, ঠিক আছে। এইটা একটা কালার পিঙ্কের মধ্যে, কত মিষ্টি একটা কালার। এই গাছের ফুলগুলো এখন আর নেই, ঝরে গেছে, অল্প কটা আছে। এটা একটা লাইট পার্পল কালারের মধ্যে। আর এই ফুলটা দেখো জাস্ট, ওফ অসাধারণ, সারা মানে গাছময় ভর্তি হয়ে রয়েছে এখনো। দেখো কত সুন্দর ফুলটা। এটা দেখো একটা মাল্টি কালার, এটা একটা কালার, এটা একটা কালার, কত মিষ্টি, মানে ইউনিক গাছ এটা। এটা কিন্তু একটাই গাছ, মানে একটা গাছেই এতগুলো কালার হয়েছে, এমন নয় কিন্তু যে এটা ডিফারেন্ট কোনো গাছ, এটা একটা গাছেই কিন্তু এতগুলো কালার হয়েছে। এটাও সেম একটা গাছেই, এটা ডুয়েল কালার, এই যে এখানে হোয়াইট আছে আর পিঙ্ক। কত মিষ্টি দেখো কালারটা। এটা আরেকটা কালার বেবি পিঙ্ক।
বেবি পিঙ্ক কালার, সারা গাছ ভর্তি হয়ে রয়েছে। আরও একটা ইউনিক গাছ তোমাদের সাথে শেয়ার করি চলো।
আর এই হলো আর একটা
আরেকটা কাগজ ফুল গাছ, একদম ইউনিক কালার, একদম বাছাই করা। যেহেতু আমার হাজব্যান্ডের প্রচণ্ড গাছের নেশা আর আমার ফটো তোলার, তো এত ইউনিক গাছটা, মানে এতদিন এটাই ফুল ছিল না, আজ দেখলাম ফুল ফুটেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এত সুন্দর দেখো, উফ অসাধারণ।
এই টবগুলোতে আমি গোলাপ গাছ লাগিয়েছি, সবে মাত্র বীজ পুঁতেছি, জানি না কিরকম হবে, হলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই তিনটে টব হচ্ছে আমার, অপেক্ষা এখন করতে হবে দেড় দু মাস দেখি। আর এই গাছটা দেখো কতটা ইউনিক একটা গাছ, এত মিষ্টি দেখতে গাছটা, এত সুন্দর সুন্দর পাতা, মানে জাস্ট কি বলবো। আমি গাছটার নাম জানি না, আমার হাজব্যান্ড জানে, তো জানতে পারলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো নামটা। জাস্ট দেখো গাছটা কি সুন্দর। এই ফুলটা এখনো কিন্তু হওয়ার কথা না, গাছের সমস্ত ফুল কিন্তু মরে গেছে, কিন্তু যেহেতু ভালোবেসে গাছটাকে পোতা হয়েছে, ভালোবেসে লাগিয়েছি, এই দেখো এখনো একটা দুটো ফুল কিন্তু হচ্ছে। এই সিজনে কিন্তু এই ফুল একদমই হওয়ার কথা নয়, কিন্তু তাও হচ্ছে। এটাই হচ্ছে মানে গাছের প্রতি ভালোবাসা।
দেখো আরও একটা গাছের নমুনা দেখাই। এই গাছটায় কিন্তু ফুল সব মরে গেছে একদম, গাছটাও শুকিয়ে এসছে অর্ধেক, কিন্তু এই গাছটা, এই যে ভালোবাসার নমুনা, এটা ভালোবাসার কি বলে প্রতিদান। এই দেখো আরও কিছু গাছ, এই এইরকম সিমিলার কিছু কিছু গাছ আছে যেগুলো একদমই এ দেখো মরে গেছে, নষ্ট হয়ে গেছে। কিন্তু কিছু কিছু গাছ মানুষ ভালোবাসার মর্ম না দিলেও গাছ কিন্তু দেয়, এটাই তার প্রমাণ।
এই ছিল আমাদের পাড়ার শীতলা মায়ের পুজোর কিছু মুহূর্ত। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভক্তি, আবেগ আর ঐতিহ্যের এই ভিডিও যদি তোমাদের মনে একটুও ছোঁয়া দিয়ে যায়, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, লাইক করে কমেন্টে জানিয়ে দিও তোমাদের এলাকায় কিভাবে শীতলা মায়ের পুজো হয়। আর হ্যাঁ, এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। জয় মা শীতলা। পুনরায় দেখা হবে অন্য কোনো গল্পে, অন্য কোনো ভিডিওতে। টাটা।